এতক্ষণ বিয়ের দিনের জন্য সুন্দর সুন্দর রেড কালারের বেনারসি দেখালাম, এবার কিন্তু নিয়ে চলে এলাম এরকম একটা রানী ফুশিয়া পিঙ্কের ওপর বেনারসি কালেকশন। ভীষণ সুন্দর, এটা বিয়ের দিনেও আপনি যেরকম পরতে পারেন, রিসেপশনের দিনেও কিন্তু এই শাড়ি রিসেপশনের জন্য কিন্তু আইডিয়াল। ভীষণ সুন্দর একটা বেনারসি দেখাচ্ছি। দেখুন আঁচলের কাজটা কতটা সুন্দর, এটাও কিন্তু এরকম হাইলাইট করা হয়েছে আড়ি এবং স্টোন ওয়ার্ক দিয়ে। পুরো বেনারসিটা কিন্তু কাস্টমাইজ করা হয়েছে। ভীষণ সুন্দর একটা আঁচল, আঁচলের কাজটা দেখুন কতটা সুন্দর। পুরো শাড়িটা একবার দেখাই আপনাদের, আঁচলটা তো দেখালাম, এবার বডির কাজটা দেখুন, পুরোটা কিন্তু এরকম ছোট্ট ছোট্ট বুটি ওয়ার্কে রয়েছে এবং সাথে কিন্তু স্টোন দিয়ে হাইলাইট করা হয়েছে। গোটা বডির পোর্শনটা এরকম সুন্দর করে হাইলাইট করা হয়েছে। দেখুন কতটা সুন্দর করে হাইলাইট করা হয়েছে স্টোন ওয়ার্ক এবং ছোট্ট ছোট্ট বুটি দিয়ে। যারা বেশি বড় বুটি পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই শাড়িটা একেবারে আইডিয়াল। এবার পাড়ের কাজটা দেখুন কতটা সুন্দর একটা পাড় যাচ্ছে, একেবারে ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মেলবন্ধন। দেখুন পাড়টা এরকম স্টোন ওয়ার্ক দিয়ে হাইলাইট করা হয়েছে, সাথে আড়ি কাজ তো রয়েছে এবং জারি ওয়ার্ক তো রয়েছে। ভীষণ সুন্দর কাস্টমাইজ করা শাড়ি আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, গড়িয়াহাট এবং ট্রায়াঙ্গুলার পার্কে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়। আমাদের আর কোনো শাখা নেই। এখানে কিন্তু আপনারা এই সমস্ত কাস্টমাইজ বেনারসি কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে সাধ্যের মধ্যে। ভীষণ সুন্দর সুন্দর শাড়ি পেতে গেলে আপনাকে চলে আসতেই হবে গড়িয়াহাট ট্রায়াঙ্গুলার পার্কে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়। আমাদের আর কোনো শাখা নেই। কালারটা দেখুন কতটা সুন্দর, ভীষণ ব্রাইট লাগবে এটা কিন্তু যে কোনো কমপ্লেকশনে পরলে। ভীষণ সুন্দর একটা কালার টোন যাচ্ছে এই বেনারসিটার। পুরো ভালো করে দেখুন পরলে কতটা সুন্দর লাগবে। আঁচলের কাজটা তো ভীষণ গর্জিয়াস রয়েছে, পাড়ের কাজটা ভীষণ ইউনিক। এইভাবে স্টোন ওয়ার্কে কিন্তু গোটা পাড়টা যাচ্ছে আর পুরো বডিতে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট বুটির ওয়ার্ক রয়েছে। ভীষণ সুন্দর একটা বেনারসি। এরকম সুন্দর সুন্দর কাস্টমাইজ বেনারসি পেতে আপনাকে কিন্তু চলে আসতেই হবে গড়িয়াহাট ট্রায়াঙ্গুলার পার্কে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়। আমাদের আর কোনো শাখা নেই।